আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি, আলবেনি নিউ ইয়র্ক থেকে। আমরা অ্যাকচুয়ালি 10 দিনের ভ্রমণে ক্যালিফোর্নিয়া এবং আরিজোনা যাচ্ছি। আপনাদের সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সেটি আমাদের আলবেনি এয়ারপোর্ট। সো আশা করি 8 থেকে 10টি পর্ব করব এই ভ্রমণে। সো পুরো ফ্যামিলি যাচ্ছি ঘুরতে। আমাদের এয়ারপোর্টটি ছোটোখাটো বাট অনেক সুন্দর সাজানো গোছানো, এবং 10 মিনিটের বেশি লাগে না আমাদের টিএসএ চেক করতে, যেখানে অন্য অন্য এয়ারপোর্টে 2 ঘন্টা 2.5 ঘন্টাও লাগে। So it's really good airport. So এই যে আমরা আমাদের 5টা এখান থেকে ফ্লাই, তারপরে আমরা প্রথমে যাব শিকাগো, শিকাগোর থেকে আমরা যাব ফিনিক্স। ফিনিক্স আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। ফিনিক্স থেকে যাব আমরা ড্রাইভ করে ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়ার থেকে আবার আমরা ব্যাক করব। তামিম আসতেছে, মুন্না, ফারদিন। এই আমাদের এয়ারপোর্ট, আলবেনি এয়ারপোর্ট। এই যে প্লেনটা যেটা আছে, এই আমরা এই প্লেনেই যাব। সো আমাদের প্লেন ছাড়বে 5টা 13-তে, 4:30টায় বোর্ডিং। সো আমরা রেডি, আমরা এখান থেকে শিকাগো যাব। সো এই যে লাইনে দাঁড়ায় গেছে, আমরাও এখন যাব লাইনে।
Be brought on board today is not going to be permitted.
আমরা প্লেনে উঠছি।
If you're sitting in an exit row, now is a really good time to review the safety card in the seat pocket in front of you.
হ্যাঁ,
Even if you aren't in that exit row today, we ask that you take a look even if you are a frequent flyer, because each aircraft type is different.
দেখা যায় না,
If you're unable or prefer not to sit in the exit row, please let one of us flight attendants know and we'll be happy to find
মাথা। এয়ারপোর্টে এসছি এখন। এখানে আমাদের ট্রানজিট, একটা বিশাল এয়ারপোর্ট। আমরা এখন এখান থেকে যাব ফিনিক্স। আমাদের ফ্লাইট 8:15টায়, আমাদের অ্যাবাউট hour and 45 minutes আছে। তো আমরা যাচ্ছি। ওকে, শিকাগোর এই এয়ারপোর্টটি অনেক বড়। এই যে দেখুন, এয়ারপোর্ট যেন শেষ নেই। আমরা হেঁটে যাচ্ছি তো যাচ্ছি। এই যে একটা মজার জিনিস দেখুন, আমরা শিকাগো এয়ারপোর্ট থেকে ফিনিক্সের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আপনি দেখতেছেন দূরে প্লেনগুলো লাইন বাই লাইন সাজানো, ওইগুলো কিন্তু সব প্লেনগুলো কিন্তু টেক অফের জন্য লাইন দিছে। আমরাও ওই জায়গায় ছিলাম। কত প্লেন, মানে আমি এরকম কখনো দেখিনি, মানে like hundreds of plane line দিয়ে আছে টেক অফের জন্য। এবং শিকাগো এয়ারপোর্টটা আমেরিকার সবচেয়ে বিজি এয়ারপোর্ট। কেনেডি এবং শিকাগো এই দুটো আমেরিকার সবচেয়ে বিজি এয়ারপোর্ট।
ফিনিক্স এয়ারপোর্টে পৌঁছছি রাত 10টায়, 3 ঘন্টা ডিফারেন্ট। এখানে এখন রাত 10টা, নিউ ইয়র্কে 1টা, 3 ঘন্টা ডিফারেন্স। সো 104 ডিগ্রি টেম্পারেচার ফিনিক্স এয়ারপোর্টে নামার পরে আমরা এখন ব্যাগেজ ক্লেমের দিকে যাচ্ছি। বিশাল এয়ারপোর্ট। আমরা ফ্লাইট 15 মিনিটস আর্লি আসছে।
Please be careful while riding the escalator.
আমরা এই যে ফিনিক্স এয়ারপোর্ট, আমরা লাগেজ নেব এখন।
Please face forward while riding this escalator.
আমার কাজিনের হাজব্যান্ড তপু আসছে আমাদের নিতে। এই যে ক্যারোসেল 5 আমাদের লাগেজ। তো কোন দিকে ক্যারোসেল 5?
বের হইলাম, 104 ডিগ্রি, মনে হলো যে ওভেন, 104 ডিগ্রি অনুভূতি। ফিনিক্স এয়ারপোর্টে বাইরে আমরা নামলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের ঘুরিয়ে দেখাবো ফিনিক্স, লস অ্যাঞ্জেলস এবং most likely Grand Canyon, Sedona, হয়তো লাস ভেগাসও যেতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you. খোদা হাফেজ।